এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. Basirhat লোকসভায় সম্ভাব্য বিজেপির ভারতীয় জনতা পার্টি এবার ভোটে জিতবেন, কেননা উপনির্বাচন। হাজি নুরুল ইসলাম প্রয়াত হয়েছেন, ছ মাসের মধ্যে কিন্তু লোকসভা আসন বসিরহাট কেন্দ্রটি ভোট হওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে। নির্বাচন কমিশন সরজমিনে তিনি খতিয়ে দেখবেন, কিন্তু ভারতীয় জনতা পার্টির রেখা পাত্র এবার কিন্তু চরম হাড্ডাহাড্ডি লড়াই করে উপনির্বাচনে বিপুল ভোটে জয়ী হতে পারেন। বিজেপির উপরে কিন্তু বাংলার মানুষ আস্থা রাখছে, ভরসা রাখছে। আমরা দেখেছিলাম দু হাজার চব্বিশে যে ভোটটা হয়েছিল বসিরহাটে, মানুষজন ভোট দিতে পারেনি। কিভাবে লুট বা দখল সেটা আপনাদেরকে ভেঙে বিস্তারিতভাবে পুরোপুরি জানাবো। তারপরে বিজেপির কে কে প্রার্থী হতে পারে, সম্ভবত দিলীপ ঘোষের নাম উঠে আসতে পারে, এমনটাই সূত্র মারফত খবর। রেখা পাত্র, এমনকি লকেট চ্যাটার্জি, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি প্রাক্তন কেন্দ্রের মন্ত্রী ছিলেন নিশীথ প্রামাণিক, এই কয়েকজনের নাম কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে সম্ভবত সম্ভবত যে খবর পাচ্ছি সেটা রেখা পাত্রকে দেওয়া হতে পারে বলে সূত্রের খবর। তবে শুভেন্দু অধিকারী দুটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন এই রাজ্যের তৃণমূলকে ক্ষমতা থেকে বিদায়, তাই নন্দীগ্রামের ভূমিপুত্রের ওপর কিন্তু বাংলার মানুষজন ভরসা রাখছে। সত্যি বাস্তবে আমরা এই কথাগুলো যখন প্রতিবেদনটি তুলে ধরছি, নন্দীগ্রামের দাপটে দাপটে নেতা একেবারে অভিভাবকের মতো বলাই যেতে পারে, সেখানে কিন্তু কার্যত কার্যত বলা যেতে পারে ভারতীয় জনতা পার্টি বিপুল একটা বাজিমাত করতে চলেছে। কিছুদিন আগে পূর্বে আমি খবর করেছিলাম বা ভিডিও, তখন আমার ভিডিওতে অত র্যাঙ্কিং হয়নি, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। লকেট চ্যাটার্জি বিজেপির নেত্রী, দাপটে নেত্রী, তাকে আজকে ভোটে হারিয়ে মানুষ আজকে কুলাকুলি করছে, মানে কুইন্টাল কুইন্টাল জল ছেড়ে দিয়েছে কে, সেই অভিনেত্রীকে ভোটে জিতালেন। তিনি দিদি নম্বর ওয়ান, এখন দিদির এখন ফাটা মানুষের অহংকার থেকে পতনের এই রাজ্য সরকার টিকবে না। ল লকেট চ্যাটার্জিকে যখন ভোটে হেরে গেল, তিনি কিন্তু হারিয়ে যাননি। তিনি ভাষা জানেন, রাজনৈতিক দলের কিভাবে বক্তব্য দিতে হয় অক্ষর অক্ষরে কিন্তু বোঝেন। আর যিনি রচনা ব্যানার্জিকে ভোটে আপনি জিতালেন, হুগলির মানুষ ওল খেতে পাচ্ছেন, পুঁই শাক খেতে পাচ্ছেন, কচু খেতে পাচ্ছেন, তারপরে কুইন্টাল কেজি কেজি জল ছেড়ে দিচ্ছে ডিভিসি, ব্যাপক উদ্দীপনা। তাই এবার সম্ভবত বিজেপির প্রার্থী তৃণমূল কিন্তু এবার লোকসভা ভোটে হারতে চলেছে, এমনকি উপনির্বাচন হতে চলেছে।
সূত্রের খবর ছয় কেন্দ্রে, সেগুলো পরবর্তী সময়ে ভিডিও করে আনবো আপনাদের সঙ্গে, সেগুলো পরে সেগুলো আপনারা দেখবেন। কিন্তু এবার সিএম নন্দীগ্রামে দাপটে ভূমিপুত্র বিধায়ক শুভেন্দু অধিকারী যখন এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে হারালেন, তখন এই তৃণমূলের ছোট মাঝারি নেতারা বলছে যে শুভেন্দু অধিকারী তো কিছু করতে পারলো না। দেখুন, মুখ্যমন্ত্রী কালীঘাটের টালিচালা ওই চোরদের পাঠশালা। যখন মুখ্যমন্ত্রী ভোটে হেরে গেলেন তখন একটা এনআই না সিআই বলে একটা রিপোর্ট করেছিল যে নাকি মুখ্যমন্ত্রী ভোটে জিতে গেল। বিশাল ব্যাপার, বারোশো ভোটে মুখ্যমন্ত্রী নাকি জিতে গেল। নিয়ে আবার যখন জয়ী হওয়ার সম্ভাবনা তখন এগিয়ে, তখন শুভেন্দু অধিকারী আবার যখন ভোট গণনা করলেন নন্দীগ্রামে, তখন তৃণমূল হাবডুবাডুব খাটছে। তাই এক কোলে নদী দুই কোলে বাঁধ, তৃণমূলকে ভোট দিয়ে মানুষ গিয়েছে সর্বনাশ আর সর্বনাম। লকেট চ্যাটার্জি বসিরহাট লোকসভাতে প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি। হিঙ্গলগঞ্জ হিঙ্গলগঞ্জ সন্দেশখালী, বসিরহাট দক্ষিণ, বসিরহাট উত্তর, বাদুরিয়া এবং মিনাখা, এই সাতটি বিধানসভার মধ্যে চারটি থানাতে ব্যাপক হারে বিজেপির লিড হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সন্দেশখালী মানুষের যে একটা খালি করে দিয়েছিল, সেই সন্দেশখালীর রূপরেখা চিত্র বাংলার মানুষ কিন্তু ভুলে যায়নি। কিন্তু রেখা পাত্রকে সম্ভাবনা বেশি প্রার্থী দেওয়ার জরুরি বলে এমনটাই খবর। তবে শেষ পর্যন্ত সম্ভাবনা এই ফলাফলের ইঙ্গিতে বলছে, ছয় কেন্দ্রে যেমন পশ্চিমবঙ্গে উপনির্বাচন হতে পারে, নির্বাচন কমিশন কবে ঘোষণা করবেন সেটা কিন্তু কেন্দ্রীয় নির্বাচনের আওতাতে পড়ে। কিন্তু এই রাজ্যের বলে না, ভাতে নয় হাতে মারবো, হাতে নয় ভাতে মারবো। তাই মা বোনেদের যে কষ্টের অভাবে দিন যাপন, তাই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে আপনারা আপনারা নিজের ছেলে মেয়ের সন্তান ইজ্জতকে শরম রেখে আপনারা পরিকল্পনা মাফিকভাবে এই রাজ্যের সরকারকে আর কিন্তু আপনারা ভোট দিয়েন না। আর একদিকে আমরা দেখছি বামেদের ভোট, লাল ঝান্ডার ব্যাপক লোক হচ্ছে, কিন্তু সেই ভোটটা কোথায় যাচ্ছে? ভোটটা পড়ছে না, ভোটটা সমস্ত সব ভোট তৃণমূলে যাচ্ছে। আমি এটা একটা অঙ্কে করে দেখলাম, ঠিক আছে, অঙ্ক করে দেখলাম যে এবার যে ভারতীয় জনতা পার্টি কার্যত তারা একটা ব্যাপক ব্যাপক হারে একটা লিড দিতে চলেছেন। এমনকি বলে না, ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে। আমার এলাকা মুর্শিদাবাদে যখন শুভেন্দু অধিকারী আসতেন, ঠিক টাইমে ঠিক টাইমে আমি যেতাম, ওখানে ক্যামেরা করতাম, কিছু ভিডিও করতাম বা এমনি করতাম সিম্পল। তখন আমার কোনো চ্যানেল ম্যানেল ছিল না স্বাভাবিকভাবে, কিন্তু আমি অন্য একটা চ্যানেলে কাজ করতাম বা তাদেরকে ভিডিও দিতাম। তো এইভাবে তার যে প্রভাব, তার যে শক্তি, কিন্তু এই যে পিসি ভাইপুর রাজত্বে আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূলের যুগ জামানায় মা বোনেদের নিরাপত্তা নেই।
দেখুন, যদি বিরোধী রাজনৈতিক দল মানে কি জানেন তো, জানেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার কিন্তু পাওয়ার আছে, তার কিন্তু যোগ্য সম্মান আছে, সে সম্মানটুকু কিন্তু প্রশাসন দিচ্ছে না। তৃণমূলের কথা শুনতে হবে, তৃণমূলের কথা না শুনলে নবান্ন রাইটার্স চলবে না। আমরা বলি সহজ সরল নিয়মে, চোর রাজ্য গুন্ডারাজ, পুলিশ লুকায় টেবিলের তলায়, অভয়ার বিচারের দাবিতে নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী বারবার করে কিন্তু রিপোর্টটা করেছিলেন, বারবার বারবার করে। কিন্তু বিনীত গোয়েল, তারপরে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তারপরে রয়েছেন যে মহিলাদের সঙ্গে কুকীর্তি ফাঁস করতেন তার নাম কি, অর্থাৎ যিনি রয়েছেন সন্দীপ ঘোষ, আকুপাকু করছেন, তার ওজন কমে যাচ্ছে। এই যে দুর্নীতিবাজ তৃণমূলের বিরুদ্ধে মানুষ কিন্তু রুখে দাঁড়াচ্ছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই কথার উত্তর সম্ভাবনা ভারতীয় জনতা পার্টি দলের প্রার্থী এক নম্বরে রয়েছেন সন্দেশখালী, যিনি ভূমিপুত্র আমরা বলতে পারি, যিনি ভূমিপুত্রের একটা পরিকল্পনা করেছিলেন, সেটা হচ্ছে রেখা পাত্র। দ্বিতীয় নম্বরে রয়েছে দিলীপ ঘোষ, তৃতীয় নম্বরে রয়েছে সরাসরি নিশীথ প্রামাণিক এবং চতুর্থতে আমরা দেখতে পাচ্ছি লকেট চ্যাটার্জি। এই তাবড় তাবড় নেতারা, নেত্রী বা নেতারাদের নাম কিন্তু প্রকাশ্যে আসতে পারে উপনির্বাচনে হওয়ার জন্য, কিন্তু দুঃখজনক, যে কোনো একটা মরা দুঃখজনক হাজী নুরুল ইসলাম তিনি প্রয়াত হয়েছেন, তার আত্মার প্রতি আমরা সমবেদনা জানাই। আপনারা জানেন কাল থেকে যে একটা অনুমোদনা ছিল সেটা কিন্তু দুঃখজনক খবর। তিনি শারীরিক অসুস্থ ছিলেন, তার ক্যান্সার ছিল। কিন্তু এবার এবার কিন্তু যা হোক উপনির্বাচন ছ মাসের মধ্যে হচ্ছেই, ভারতীয় জনতা পার্টি জিতছে, জয়ী হচ্ছে স্বাভাবিকভাবে। তাই ছন্দবেশে রেখেছিলাম ভাই, তবু আশা করিনি নন্দীগ্রামের ভূমিপুত্র আগামী দিন ছাব্বিশে সিএম হচ্ছে, এটাই দেখার চিন্তার ভাবনার উপায় নেই। মানুষ ভেবেছে আশাতে চাষা খাটে, আহারে রাবণ কলা লাগায় আষাঢ় আর শ্রাবণ, কিন্তু আষাঢ় শ্রাবণে দিন শেষ হয়েছে, এখন বলছে ধান বান আশ্বিনে যান, তৃণমূলের সবই খেলা শেষ। তাই কুইন্টাল কুইন্টাল জল ছেড়ে ডিভিসি কি করলো রচনাকে, রচনাকে আমি একটা উপহার দেওয়া প্রয়োজনীয়তা, আপনারা দেখেছেন সেই ভিডিওগুলো দেখাতে দর্শকদেরকে একটু ঘৃণা লাগছে আমাকে, কেননা বলতে কেমন লাগছে তিনি কুইন্টাল কুইন্টাল জল, তিনি লেখাপড়া কতদূর করেছেন বা কতটা মানসিকতা চাপে সেগুলো বাংলার মানুষ বুঝতে পারছেন, কিন্তু সম্ভব না। বাদ মানে বসিরহাটে বসিরহাটে আঠারো নম্বর বসিরহাট লোকসভায় ভারতীয় জনতা পার্টি দলের প্রার্থী সম্ভাবনা বেশি রয়েছেন রেখা পাত্র।
তারপরে রয়েছেন নিশীথ প্রামাণিক, সম্ভাব্য না তাদের নাম, বেশ কয়েকজনের নাম কিন্তু সোশ্যাল মিডিয়াতেই জানতে পারা যাচ্ছে বলে এমনটাই বিজেপির হাইকমান্ড দিল্লি সূত্রের খবর অনুযায়ী সেটা কিন্তু পরবর্তী সময়ে প্রকাশিত হবে দর্শক বন্ধুগণ। তবে চিন্তা নাহি উপায়, ভাবনা কিসের যায়, তৃণমূলকে ভোটে হারিয়ে দেব এটাই শুধু দেখার উপায়। তো ব্যাপক হারে মানুষের জন্য জনঢল জনরস, কিন্তু কার্যত সেটাই কিন্তু একচেটিয়া দেখার একটা বিষয়। মা বোনেরা ডাক দেয়, ছাত্রযুব ডাক দেয়, আরজিকরের অভয়ার বিচার আমরা কবে চাই, কবে পাই বা কবে পেতে চাই, তাই তো ঠিক টাইমে এটাই বলছে। তাই শাসক দল তৃণমূল ভয় পেয়েছে নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারীকে দেখে। ধন্যবাদ। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পরবর্তী সময়ে আবারও ফিরে আসব। ধন্যবাদ।